নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? দে কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো আমের ভাপা দই রেসিপি। প্রথমে আমি এক কাপ জল ঝরানো টক দই নিলাম। এবার দইটিকে ভালোভাবে ফেটাতে হবে। ফেটিয়ে একটি স্মুথ মিশ্রণ তৈরি করতে হবে। এবার আমি এর মধ্যে হাফ কাপ আমের মিশ্রণ দিয়ে দিলাম। এরপর এই মিশ্রণটিকে ভালোভাবে ফেটাতে হবে। ফেটানোর পর দেখবেন এটির কালারও চেঞ্জ হয়ে এসছে, একটি হালকা রঙের কালার তৈরি হবে। এবার এর মধ্যে আমি চার চামচ কনডেন্সড মিল্ক দিয়ে দিলাম। আপনারা কনডেন্সড মিল্কের বদলে দুধও দিতে পারেন। দুধটিকে ভালোভাবে ফুটিয়ে তাতে চিনি দিয়ে একটি গাঢ় মিশ্রণ তৈরি করে সেটিকেও এর মধ্যে অ্যাড করতে পারেন। এবার সমস্ত উপকরণগুলিকে আমি আবারও ভালোভাবে মিক্সড করে নিলাম। একটি আলাদা পাত্রে আমি একটি বাটার পেপার নিয়ে তার মধ্যে এই মিশ্রণটিকে ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পর আপনারা চাইলে এর মধ্যে কাজু বাদাম বা আলাদা কিছু ড্রাই ফ্রুটসও অ্যাড করতে পারেন। আমি এখানে শুধু কাজু বাদাম অ্যাড করলাম। এরপর গ্যাসের মধ্যে একটি কড়াইয়ে আমি কিছুটা জল নিয়ে একটি স্ট্যান্ডকে রাখলাম। দশ মিনিট পর আমি এই পাত্রটিকে ওই স্ট্যান্ডের ওপর বসিয়ে দিলাম। এরপর এটিকে ঢাকা দিয়ে আমি এটিকে কুড়ি মিনিটের জন্য ফুটতে দেব। কুড়ি মিনিট পর আপনারা দেখছেন এটি হয়ে এসছে। এবার আমি এটিকে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেব। ঠান্ডা হওয়ার পর আমি এটিকে এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিলাম। এক ঘন্টা পর আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর এটি ভালোভাবে সেট হয়ে গেছে। এবার আমি এটিকে প্লেটের মধ্যে ঢেলে নিলাম। ব্যাস, রেডি হয়ে গেল আমের ভাপা দই।
এরপর এটির উপর আপনারা আম দিয়ে বা আলাদা কিছু ড্রাই ফ্রুটস দিয়ে ছড়িয়ে এটিকে ভালোভাবে ডেকোরেট করে পরিবেশন করুন আমের ভাপা দই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।